ভাই কি করতেছেন?
ভাইয়া, আমি এই অঙ্কটা করতেছিলাম, কিন্তু অঙ্কটা কোনোভাবেই বুঝতে পারতেছি না যে কি করব, কার কাছে জিজ্ঞাসা করব। সামনে পরীক্ষা চলে আসতেছে, আসলে এখন বিমর্ষ খুব। আমি কি করব? আপনি কি আমাকে কোনো পরামর্শ দিতে পারেন এই অঙ্কটা কিভাবে সহজে কোথা থেকে কিভাবে করতে পারি?
হ্যাঁ, এগুলো করার জন্য আপনার এই যে যত অঙ্ক আছে মনে করেন আপনি করতে করতে খাতা শেষ করে ফেলেছেন, তাই না?
জি জি ভাইয়া, আমি
এই সকল অঙ্ক আপনি খুব সহজেই করতে পারবেন, সেই সিস্টেম আমার কাছে জানা আছে। আপনি শুধু অঙ্ক লিখবেন আর দেখবেন যে অটোমেটিক হয়ে গেছে। কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, আসেন আমার সাথে আসেন, আপনার দুশ্চিন্তা করা লাগবে না, আপনি এদিকে আসেন।
জি ভাই, একটু বলেন।
আচ্ছা, আমার এই ভাইটি আজকে অঙ্ক করতে গিয়ে খুবই বিমর্ষ হয়ে পড়েছে, খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে। সে নাকি কোনো অঙ্কই পারে না, অথচ সে একজন এটিও পরীক্ষার্থী। অর্থাৎ সে এখন বর্তমান প্রাইমারিতে চাকরি করে, সে এখন এটিও পরীক্ষার্থী, অনেক অঙ্কই তার বাজে, অনেকদিন যাবত চর্চা নেই যার কারণে তার বাজে, এবং অনেক ট্রান্সলেশনও সে পারে না। আর সেই সমস্যার সমাধান খুব সহজেই আপনিও করতে পারবেন। আপনিও হয়তো কোনো চাকরি প্রার্থী, যদি আপনি চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে আজকে এই আমার এই অঙ্কটি দেখে থাকুন, বা আপনার ইংরেজি, বাংলা যে কোনো ধরনেরই হোক না কেন আপনি এখান থেকে সমাধান করতে পারবেন। সিস্টেমটি কিভাবে করবেন দেখে দিচ্ছি আমি। আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন, চাইলে আপনি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনেও রেখে দিতে পারেন, যা আপনার পরবর্তীতে কাজে দেবে। So let's go. আপনি আপনার মোবাইল ফোনের প্লে স্টোরে প্রবেশ করুন। প্লে স্টোরে প্রবেশ করার পর এখানে সার্চ বারে গিয়ে লিখুন চ্যাট জিপিটি, চলে আসছে। এটাকে আপনাদের ইনস্টল করে নিতে হবে, আমার ইনস্টল করা সেজন্য আমি এখানে ওপেন করে নিলাম। ওপেন করার সাথে সাথে এখানে দেখেন ও আপনার কাছে মেসেজ চাচ্ছে, আপনি ওদের ওকার এখানে কি দিবেন। আপনি এখানে অঙ্ক করতে পারবেন বা আপনার যে কোনো ধরনের অভিমত, অর্থাৎ আপনি যা খুশি, অর্থাৎ আপনি যা জানতে চাচ্ছেন ওর কাছে, ও সব কিছুই আপনাকে দেবে। আপনি বাংলায় লিখলে বাংলায় উত্তর দিবে, আপনি ইংলিশ লিখলে ইংলিশ উত্তর দেবে। কিন্তু আমাদের দরকার হলো, মনে করেন যে অনেক সময় অনেক অঙ্ক আমরা পারি না বা অনেক ট্রান্সলেশন আমরা পারি না, সেটা যদি এখানে আমি ইনক্লুড করি, এখানে লিখি, তাহলে দেখবেন যে এখানে লেখা অটোমেটিকলি ওরা ট্রান্সলেট করে দেবে। আমি এখানে দেখেন এখানে মেসেজ অপশন গিয়ে আমি একটা অঙ্ক লিখে রাখছি, আমি সেটাকে কপি করে দিচ্ছি, পেস্ট করে পেস্ট করে দেখেন এখানে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা অঙ্কদের স্থান বিনিময়ের ফলে চুয়ান্ন বৃদ্ধি পায়, অঙ্ক দুটির যোগফল বারো হলে সংখ্যাটি কত? দেখেন এটা রেজাল্ট হচ্ছে, এর রেজাল্ট আমার জানা আছে, আমি দেখি কি আসে। আমার রেজাল্ট হচ্ছে উনচল্লিশ, দেখি এখানে কি আসে। আমি এখানে কি করলাম, ওদের কাছে সাবমিট করে দিলাম। দেখেন দেওয়ার সাথে সাথে দেখেন এখানে করা শুরু হয়ে গেছে। আপনার যত সহজভাবে দরকার সেইভাবেই এই অঙ্কটা ওরা করে দেবে। দেখেন দেখি রেজাল্ট কত আসে। দেখেন এখানে দেখেন, অতএব সংখ্যাটি হলো উনচল্লিশ। দেখেন কত সুন্দর। আপনি এভাবেই আপনার মন মতো আপনি যেই অঙ্কগুলো না পারেন সেই অঙ্কগুলো আপনি এখানে কি করতে পারেন, এখানে সাবমিট করতে পারেন এবং অঙ্কগুলো সহজে করে নিতে পারেন। আপনি ইংলিশ লেখা হোক, বাংলা লেখা হোক, যা লেখা হোক না কেন আপনি এখান থেকে সমস্যার সমাধান করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে। এরকমের আরও গুরুত্বপূর্ণ ভিডিও আমার আইডিতে আপলোড করা আছে এবং প্রতিদিনই আপলোড হচ্ছে।
আমার পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অনুপ্রেরণা যোগাতে ফলো দিয়ে রাখুন আমার আইডিকে। আজকের মতো এখানেই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।